ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের লীলা কথায় আজকের পর্বে আমরা শুনব শ্রীরামকৃষ্ণ ও ব্রাহ্মণীর আলাপ। গাত্রদাহাদি ব্যাধি নয়, মহাভাবের লক্ষণ। বালক যেমন নিজ মায়ের কাছে অন্তরের সব কথা বলে থাকে, ব্রাহ্মণীর কাছে শ্রীরামকৃষ্ণ তেমনই নিজ অলৌকিক দর্শন, ঈশ্বরীয় প্রসঙ্গে বাহ্য জ্ঞান লুপ্ত হওয়া, গাত্রদাহ, নিদ্রা শূন্যতা, শরীরের বিকার প্রভৃতি নিত্যকার ব্যাপারগুলি বর্ণনা করতে করতে বারবার বলতে লাগলেন, হ্যাঁ গা, আমার এসব কি হয়? আমি কি সত্যই পাগল হলাম? জগদম্বাকে মনে প্রাণে রেখে আমার কি কঠিন ব্যাধি হল? ব্রাহ্মণীয় স্নেহময়ী জননীর মতো ওই কথা শুনতে শুনতে কখনো উত্তেজিত, কখনো উল্লাসিতা, কখনো আবার সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, কে তোমায় পাগল বলে বাবা? এ পাগলামি নয়। গভীর ঈশ্বর প্রেমে তোমার মহাভাব হয়েছে, তাই এই রকম অবস্থা ও হচ্ছে। সাধারণ লোক বোঝে না, তাই এরকম বলে। এরূপ অবস্থা শ্রীমতী রাধারানীর হয়েছিল, শ্রীচৈতন্য মহাপ্রভুর হয়েছিল। এ কথা শাস্ত্রে আছে। আমার কাছে যেসব পুঁথি আছে তা থেকে পড়ে দেখিয়ে দেব। যারা এক মনে ঈশ্বরকে দেখেছেন তাদের সকলেরই ওই অবস্থা হয়েছে ও হয়। এরপর দেবদর্শন সারতে সারতে বেলা হয়েছে দেখে শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণীকে দেবীর প্রসাদী ফল মূল আদি খেতে দিলেন। ছেলেকে না খাইয়ে মা খাবেন না বুঝে নিজের থেকে কিছু খেলেন।
ব্রাহ্মণীর শ্রীরামকৃষ্ণের মধ্যে ইষ্ট দর্শন, পরস্পর সাধন প্রসঙ্গ। পরে ব্রাহ্মণী ঠাকুরবাড়ির ভাড়ার থেকে কিছু আটা, ডাল প্রভৃতি ভিক্ষা নিয়ে পঞ্চবটিতে এসে রান্না করে তা নিজ ইষ্টপ্রতীক রঘুবীরের সামনে রেখে নিবেদন করলেন ও ইষ্টদেবকে চিন্তা করতে করতে গভীর ধ্যানে মগ্ন হয়ে বাহ্যশূন্য অবস্থায় প্রেমাশ্রুতে আপ্লুত হতে লাগলেন। ইত্যবসরে শ্রীরামকৃষ্ণের আকর্ষণ অনুভব করে নিজ ঘর থেকে অর্ধবাহ্য অবস্থায় সেখানে এসে দৈবশক্তি বলে পূর্ণাবিষ্টা হয়ে ব্রাহ্মণী নিবেদিত খাদ্যগুলি খেতে লাগলেন। কিছু পরে ব্রাহ্মণী চোখ খুলতে দেখলেন বাহ্যশূন্য ভাবাবিষ্ট শ্রীরামকৃষ্ণ নিবেদিত ভোগ খাচ্ছেন। এর সঙ্গে নিজ অন্তরের দর্শন মিলে যাওয়ায় আনন্দে তার দেহে কাঁটা দিয়ে উঠল। একটু পরে রামকৃষ্ণ বাহ্যভূমিতে ফিরে আসতেই নিজ কাজের জন্য অনুতপ্ত হয়ে বললেন, কি জানে বাপু, আত্মহারা হয়ে এমন করে বসি। ব্রাহ্মণী জননীর মতো তাকে আশ্বস্ত করে বললেন, বেশ করেছ বাবা, এ কাজ তুমি করনি, তোমার ভেতর যিনি আছেন তিনি করেছেন। ধ্যানে আমি যা দেখেছি তাতে আমি নিশ্চিত বুঝেছি কি এমন করেছে আর কেনই বা করেছে। বুঝেছি, আর আমার পূর্বের মতো বাহ্য পূজার দরকার নেই, আমার পূজা এতদিনে সার্থক হয়েছে। এই বলে ব্রাহ্মণী একটুও দ্বিধাগ্রস্ত না হয়ে দেবতার প্রসাদ জ্ঞানেই শ্রীরামকৃষ্ণের ভুক্তাবশেষ ভোজন করলেন এবং রামকৃষ্ণের শরীর মন আশ্রয়ে রঘুবীরের জীবন্ত দর্শন লাভান্তে প্রেমে গদগদ চিত্ত হয়ে অশ্রু বিসর্জন করতে করতে বহুকাল পূজিত নিজ রঘুবীর শিলাটিকে গঙ্গাগর্ভে বিসর্জন দিলেন। পঞ্চবটিতে শাস্ত্র প্রসঙ্গ, ব্রাহ্মণীর দেবমণ্ডল ঘাটে থাকার ব্যবস্থা। শ্রীরামকৃষ্ণের মধ্যে ইষ্টদর্শন করেও তার প্রতি অপত্য স্নেহে ব্রাহ্মণী দক্ষিণেশ্বরে থেকে গেলেন। তাদের মধ্যে আধ্যাত্মিক আলোচনা চলতে লাগল। শ্রীরামকৃষ্ণ নিজ আধ্যাত্মিক দর্শন ও অবস্থা সম্বন্ধে রহস্য কথাসমূহ অকপটে বলে নিত্য নানা প্রশ্ন করেন, আর ব্রাহ্মণী তন্ত্রশাস্ত্র থেকে সমাধান দিতে থাকেন। আবার অবতার পুরুষদিগের দেহমণি ঈশ্বর প্রেমের প্রবল বেগে কিরূপ লক্ষণ সকল প্রকাশ পায়, ভক্তিগ্রন্থ থেকে সেই বিষয়গুলি পাঠ করে রামকৃষ্ণের সন্দেহ দূর করতে লাগলেন।
এইভাবে দিব্যানন্দে ছয় সাত দিন পঞ্চবটিতে কাটাবার পর রামকৃষ্ণের মনে হল ব্রাহ্মণীর এখানে থাকা ঠিক হচ্ছে না, কারণ সংসারী লোক ব্রাহ্মণীর চরিত্র সম্বন্ধে নানা কথা রটনা করতে পারে। আলোচনার পর ব্রাহ্মণীকে কালীবাড়ির উত্তরে কিছু দূরে দেবমণ্ডলের ঘাটে থাকবার পরামর্শ দিয়ে শ্রীরামকৃষ্ণ তাকে সেখানে পাঠিয়ে দেন। ব্রাহ্মণীও সেখানে সাদরে গৃহীত হন ও শীঘ্রই গ্রামবাসীর শ্রদ্ধার পাত্রী হওয়ায় তার ভিক্ষারও অভাব হয়নি। ওখান থেকে এসে প্রতিদিনই ব্রাহ্মণী রামকৃষ্ণের সঙ্গে কথাবার্তায় কাটাতেন ও মাঝে মাঝে কিছু খাদ্য সামগ্রী সংগ্রহ করে তাকে খাওয়াতেন। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণের সাধন লীলা। আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং।